আমরা যদি সকালের খাবার বা ব্রেকফাস্টটাকে স্কিপ করি, তাহলে এটা ইনডিরেক্টলি আমাদের কিডনিটাকে এফেক্ট করতে পারে, অর্থাৎ আমাদের কিডনি ড্যামেজের রিস্কটা অনেক পরিমাণে বেড়ে যেতে পারে। আসেন কিভাবে হয় এটা বুঝাই। এটা হচ্ছে আমাদের কিডনি। এখন আপনি যদি সকালে না খেয়ে থাকেন, তখন আমাদের শর্করার একটা ইমব্যালেন্স তৈরি হয় এবং দুপুরে যখন আপনি অনেক বেশি পরিমাণে খাবেন, তখন একটা স্পাইক তৈরি হবে শর্করার, এবং এই স্পাইক থেকে, এই ইমব্যালেন্স থেকে হইতে পারে ডায়াবেটিস মেলাইটাস। এবং পৃথিবীতে কিডনি ড্যামেজের সব থেকে বড় কারণের ভিতরে একটি হচ্ছে এই ডায়াবেটিস মেলাইটাস। এরপরে দ্বিতীয় কারণটি হচ্ছে, সকালে যখন আমরা খালি পেটে থাকবো, তখন আমাদের ভিতরে একটা হরমোনাল ইমব্যালেন্স তৈরি হবে এবং সেই হরমোনাল ইমব্যালেন্স থেকে আমাদের ব্লাড প্রেশারটা হাই হয়ে যেতে পারে। এবং কিডনি ড্যামেজের আরেকটি বড় কারণ হচ্ছে এই হাই ব্লাড প্রেশার, যেটা আমাদের কিডনির আর্টারি ভেইনস এর উপরে কাজ করে এবং সেখান থেকে কিডনি ড্যামেজের দিকে আমাদেরকে ধাবিত করে। এরপরে 3 নম্বর কারণটা হচ্ছে, যদি সকালে না খান তখন দুপুরে অনেক পরিমাণে খিদা লাগবে, অনেক পরিমাণে খাবার ইনটেক করবেন, অনেক পরিমাণে ক্যালোরি ইনটেক করবেন, সেখান থেকে ইনডিরেক্টলি ভাবে আপনারা অবেসিটির দিকে ধাবিত হবেন এবং অর্থাৎ আপনারা মোটা হবেন। এবং এই অবেসিটি, এই ডায়াবেটিস মেলাইটাস, এই ব্লাড প্রেশার সবকিছু কিন্তু ইন্টারলিঙ্কড এবং এ থেকেই হতে পারে আমাদের কিডনি ড্যামেজ। তাই অবশ্যই মনে রাখবেন, সকালের ব্রেকফাস্ট কখনোই কখনোই স্কিপ করা যাবে না। সো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।